Test এবং টি-20 থেকে অবসর নিয়েছেন আগেই রোহিত শর্মা এবং বিরাট কোহলি। আপাতত দেশের হয়ে শুধু ওয়ানডে খেলেন। সেই ফরম্যাটে আরও সড়গড় থাকার জন্য কি এবার ঘরোয়া ক্রিকেটে দেখা যাবে দুই মহাতারকাকে? বোর্ডের তরফ থেকে কিন্তু সেরকমই নির্দেশ দেওয়া হচ্ছে। অস্ট্রেলিয়া সিরিজে ভালো খেললেও দুজনকে নিয়ে অবস্থান বদলাচ্ছে না বিসিসিআই। জানা গিয়েছে রোহিত তাতে রাজি, কিন্তু কোহলি কি করবেন? ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হচ্ছে বিজয় হাজারে ট্রফি। ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টে দুই তারকাকে দেখতে চাইছে বোর্ড। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে বোর্ডের এক সূত্র বলেছেন, বোর্ড এবং টিম ম্যানেজমেন্ট তাদের দুজনকে জানিয়ে দিয়েছে যে ভারতের হয়ে খেলতে হলে তাদের ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। যেহেতু তারা দুজনেই দুটি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, তাই ম্যাচ ফিট থাকার জন্য তাদের ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে। জানা গিয়েছে রোহিত ইতিমধ্যে মুম্বাই ক্রিকেট সংস্থাকে জানিয়ে দিয়েছেন যে তিনি বিজয় হাজারে ট্রফিতে খেলবেন, কিন্তু কোহলি কি খেলবেন সেই বিষয়ে এখনও পর্যন্ত দিল্লি সংস্থার কাছে কোনো খবর নেই। 6 ডিসেম্বর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ শেষ করছে ভারত। দল ঘোষণা না হলেও সেই সিরিজে রো কো খেলবেন বলেই ধরা হয়। ম্যাচ প্র্যাকটিসে থাকার জন্য রোহিত কোহলিদের ঘরোয়া ক্রিকেট খেলা দরকারি বলে অনেকেই মনে করছেন। ক্রিকেট বিশেষজ্ঞদের একটা বিরাট অংশের মত, 2027 বিশ্বকাপে খেলতে হলে নিয়মিত অনুশীলনে থাকতে হবে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে। জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেলবে, তার আগে বিজয় হাজারে ট্রফিতে অন্তত 3টি ম্যাচে রোহিত শর্মা এবং বিরাট কোহলি খেলতে পারবেন বলেই সূত্রের খবর। রোহিত 8 বছর বিজয় হাজারে খেলেননি, বিরাট শেষবার খেলেছেন 13 বছর আগে। High news network.